It's difficult for me to pronunciate. Materiality determination. And the second one, well it says in other words, we can follow the decision trail within the report itself. But and the second question is do reports show balance in terms सर रेडी है सर आज इंटरनेशनल कॉन्फ्रेंस डे मनाया जा रहा है इसको उपलक्ष्य में आप क्या संदेश मीडिया को देना चाहते हैं? एक्चुअली मीडिया को संदेश हम लोग नहीं देंगे वी आर टू द दैसेज पर्टिकुलरली स्टूडेंटिबिलिटी Ladies and gentlemen, it's a very difficult task to provide such vote of thanks, but yet it is my pleasure to propose the vote of thanks on behalf of the entire organizing fraternity for this one-day international conference on business responsibility for sustainable development jointly organized by the Department of Commerce of Shiv Nadar College, College Chandra College, Prof. College, and not to forget the name Umesh Chandra College. And this program is. Sponsored by Indian Council of Social Science Research Eastern Regional Centre, that is ICSSR, ERC. First of all, I would like to propose a hearty vote of thanks to our chairperson, Professor Dr. Dhruboranjan Dandapat, Department of Commerce, University of Cal Calcutta, for hosting today's conference. Thank you, sir, for your very interesting and valuable speech. And also, I would like to thank the guest of honor, Professor Dr. Jadav Das

মুভমেন্ট ইন হিউম্যান হিস্ট্রি গ্লোবাল চেঞ্জেস হচ্ছে আমাদের ক্লাইমেট চেঞ্জ হচ্ছে এডুকেশনাল ডিগ্রেডেশন হচ্ছে আর পারসিস্ট্যান্ট পভার্টি এবং ইন আমাদের থেকে গেছে আমরা এই ইস্যুগুলোকে মাথায় রেখে বিজনেস রেসপন্সিবিলিটি যেটা আমরা বলতে চাইছি যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট যে আমরা শুধুমাত্র যে একাডেমিক পড়াশোনা করেই যে আমাদের যে ক্যাপাসিটি জব দেওয়ার সেটা আমরা করে উঠতে পারছি তার জন্য আমরা ছাত্রদেরকেও একটা মোটিভেট করার চেষ্টা করছি ইউ কাম ফরওয়ার্ড ফর দ্য বিজনেস এটা আমাদের করতে হবে একটা ফ্যাক্টরিতে আমরা গুডস প্রডিউস করি তারপরে যদি বাজারে বিক্রি করতে না পারি ইন ইন সিম্পল টার্মস ম্যাটেরিয়ালিজম That I'm going to explain it a little bit, but just to have to give you a um, to give you a definition, um, to give you just a definition in general terms is how we classify what it really matters. Okay, how do we classify that, and who participates actually in that classification? And that is very important. Okay, so here.

এই কনফারেন্স করার উদ্দেশ্যটা হচ্ছে সারা পৃথিবীতে একটা অত্যন্ত ক্রাইসিস এর মধ্যে দিয়ে যাচ্ছে তো সেই ক্রাইসিসের সম্পর্কে জানানো আমাদের ছেলে কাছে সেটা পৌঁছে দেওয়া তারা তো অতটা জানে না ছোট ছোট ছেলে তো তাদের জায়গায় সেটা যে তাদের দায়িত্ব তৈরি হোক সেই ক্রাইসিস সম্পর্কে জানুক এবং তাদের সেই ক্রাইসিস কিভাবে ম্যানেজ করবে এই এনভায়রনমেন্ট টপিক যখন ইউরোপের সেই গ্রেট স্মগ অফ লন্ডন হয়েছিল তারপর থেকেই শুরু হয়েছিল রিও থেকে শুরু করে প্যারিস এগ্রিমেন্ট পর্যন্ত অনেক কনভেনশন হয়েছে কিন্তু আল্টিমেট ফ্যাক্ট হয়েছে কি যেটা আঠারো বিলিয়ন পারিয়ার পলিউশন হতো সেটা এই মুহূর্তে তিরিশ বছরের মধ্যে ডবল হয়ে প্রায় ছত্রিশ বিলিয়নের বেশি হয়ে যাচ্ছে ইয়ার তাহলে কি লাভ হচ্ছে আমরা একাডেমিশিয়ানরা শুধু এটাকে আলোচনা করছি বিভিন্ন জায়গায় এর উদ্দেশ্যটা জানাচ্ছি যতক্ষণ না ইন্টারন্যাশনাল লেভেলে এইগুলো সমস্ত করা হবে এবং সত্যিকারে যে বস আমেরিকা বা তার সাথী চাইনা আজকে প্রায় মোর দ্যান সিক্সটি পার্সেন্ট পলিউশন করছে শুধু পলিউশন তো নয় এই পলিউশন করছে ন্যাচারাল রিসোর্সগুলোকে নষ্ট করে তাহলে সিক্সটি পার্সেন্ট কনজিউমার এবং পলিউটার হচ্ছে দুটো দেশ আর আমরাও খুব কম নেই আমরাও এগোচ্ছি অস্থস্থনের আজকে আমরা চাকটে কলেজ এই চাকটে কলেজ আমরা সিটি পুরূপব কলেজের মধ্যে আমরা পুিিকম এখানে আমাদের এই যে কলকাতার বিশেষ যে সিটি কমার্স কলেজের যে একটা বিশেষ ভূমিকা রয়েছে শিক্ষাার ক্ষেত্রে কমার্সে শিক্ষার ক্ষেত্রে সেই জায়গা থেকে আমাদের মনে হয়েছে যে আমাদেরও অবেছিু দায়িত্ব আছে। যে আমাদের যে ভবিষ্যতে যে আমরা আপনারা জানেন হয়তো যে এইখানে আমাদের এই চারটে কলেজেরই কিন্তু স্টুডেন্ট সংখ্যা প্রচুর যারা এখানে কমার্স পড়তে আসেন এবং এখান থেকে আপাতত আমাদের কলকাতা বিশ্ববিদ্যালয় বলুন বা বিভিন্ন জায়গায় যে সমস্ত কাজকর্ম হয় কমার্সের স্টুডেন্ট বলতে গেলে কিন্তু বেশিরভাগই সিটি গ্রুপ অফ কলেজে স্টুডেন্ট পাওয়া যায় এবং তাদেরকে আমরা যে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাই তারা কিন্তু এই কলেজ থেকেই তারা পাশ করেছেন এই সমস্ত কলেজ গুলো থেকে এখন তাদের ক্ষেত্রে আমাদেরও একটা কিছু দায়িত্ব মনে হয়েছে বর্তমানে রয়েছে যে আজকে যে অবস্থায় আমাদের শিক্ষা ব্যবস্থা চলেছেন এবং যেখানে গিয়ে আমরা পৌঁছচ্ছি সেখানে সত্যি সত্যি যারা আমাদের কলেজ গুলো শিক্ষিত হচ্ছে তাদের প্রতি আমাদেরও একটা দায়িত্ব আছে সেই দায়িত্বের জায়গা থেকে আমাদের মনে হচ্ছে যে আজকের যেগুলো প্রাসঙ্গিক বিষয় আমার নাম ডক্টর রঞ্জন সেন শর্মা আমি হিরম্বচন্দ্র কলেজের প্রফেসর আমাদের মধ্যে উপস্থিত আছে আমাদের অর্গানাইজেশন কমিটি সেক্রেটারি ডক্টর সুব্রত সরকার প্রফুল্লচন্দ্র কলেজের প্রিন্সিপাল প্রফুল্লচন্দ্র কলেজের প্রফেসর আমাদের কনভেনার যাচ্ছে ডক্টর সৌম্য ব্যানার্জি শিবনাথ শাস্ত্রী কলেজের প্রফেসর স্যার আজকে আমাদের ডেলিগেটস তো রয়েছে ইন্টারন্যাশনাল থেকে রয়েছে ন্যাশনাল থেকে রয়েছে ইভেন আমাদের স্টেট থেকেও অনেকেই এসছেন আমরা বহু মাসের চেষ্টায় এটা এখনো পর্যন্ত সফলভাবে আমরা নামাতে পারছি এখনকার দিনে সাস্টেনেবিলিটি একটা কথা ঘুরছেই এবং আমরা জানি তার মধ্যে আমাদের একটা রেসপন্সিবিলিটি থাকে অ্যাজ ওয়েল এস